আসসালামু আলাইকুম। ভিডিও শুরু করছি পেমেন্ট প্রপার্টি। দেখতে পাচ্ছেন Binance ওয়েব থ্রিতে আমরা একশো নিরানব্বই ডলার পেমেন্ট পাইছি এবং এই একশো নিরানব্বই ডলার যে পেমেন্টটা পাইছি এটা কিন্তু একটা ইভেন্ট থেকে না, আমরা বিগত দিনে প্রচুর ইভেন্টে কাজ করছি এবং প্রচুর ইভেন্ট থেকে আমরা Binance ওয়েব থ্রিতে এখান থেকে পেমেন্ট পাইছি এবং প্রতিনিয়ত Binance ওয়েব থ্রি কিন্তু আমাদের একটা দুইটা করে পেমেন্ট এবং আপনার ইভেন্ট দিয়ে আসছে এবং ওই ইভেন্টগুলোতে আমরা জয়েন করে এখান থেকে হিউজ পরিমাণ আমরা পেমেন্ট পেতে পারি এবং পাইতাছি। এবং এখান থেকে কিন্তু আজকে একটি গেম আছে, এটা হচ্ছে আপনার এই যে গেম এটা, যেটাতে হচ্ছে টোটালি তিন লক্ষ ডলার একটা প্রাইস পুল আছে এবং এই তিন লক্ষ ডলার আমাদের সবাইকে আপনাকে বিআরআইসি টোকেন এখান থেকে আমাদেরকে ভাগ করে দেওয়া হবে। এখান থেকে যে বিআরআইসি টোকেন আমাদেরকে ভাগ করে দেওয়া হবে এই সিম্পল এখান থেকে ছয়টা টাস্ক কমপ্লিট করার বিনিময়ে, এবং এই টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন এ টু জেড আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তাই বল ভিডিও না টেনে সম্পূর্ণ দেখে থাকুন। আজকে এই ভিডিও দেখার পর এখান থেকে আপনার সব প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। এবং অফারটা যে চলতেছে হচ্ছে আপনার আজকে অফারটা স্টার্ট হয়েছে, অফারটা চলবে হচ্ছে আগামী মাসের বারো তারিখ পর্যন্ত এবং অফারটা হচ্ছে আপনার ফার্স্ট আপনার এক লক্ষ ইউজার এখানে জয়েন করতে পারবে এবং অলরেডি মাত্র এখান থেকে দুই হাজার ইউজার জয়েন করে নাই, মাত্র আপনার এগারোশো ইউজার জয়েন করছে, আরও আপনার আটানব্বই হাজার নয়শো পাঁচ জন ইউজার এখানে আরও জয়েন করতে পারবেন। আপনি রিল্যাক্সে জয়েন করতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রথমত এই যে অফারটা আছে, অফারটা জয়েন করার আগে আপনার একটা কথা বলে নি, জানেন এখন আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এটাতে এখনও জয়েন করার নাই। প্রত্যেকে আজকে যে ভিডিও আছে ওই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখতে পারবেন একটা লিঙ্ক আছে, অফার লিঙ্ক, অফার লিঙ্কে ক্লিক করবেন। অফার লিঙ্কে ক্লিক করলে আপনার সরাসরি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এই চ্যানেলটা আপনি নিয়ে আসবে। এখানে আসার পর প্রত্যেক এখানে জয়েন আইকন ক্লিক করে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এটা আপনার পিন পোস্ট করে রাখবেন, কারণ প্রতিনিয়ত online earning রিলেটেড যত ভালো ভালো আপডেট হয় সবার আপডেট কিন্তু সবার আগে আমরা এখানে শেয়ার করে থাকি। প্রত্যেকটা বার জয়েন করবেন, আশা করি প্রত্যেকটা অফার জয়েন করলে এখান থেকে খুব ভালো একটা আর্নিং করতে পারবেন। এবং আজকে যে অফারটা আছে অফারটা কিন্তু অলরেডি আমরা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে, এখানে আমরা বলেছি Binance ওয়েব থ্রি ইভেন্ট আসছে। এবং এখানে আপনার যাদের নাকি সমস্যা, আপনার নতুন আছেন, তারা যে কাজটি করবেন, আপনার যে Binance এক্সচেঞ্জারটা আছে ওই Binance এক্সচেঞ্জার চলে যাবেন। Binance এক্সচেঞ্জার আসার পর আপনার চলে যাবে সরাসরি আপনার Binance ওয়েব থ্রিতে। ওয়েব থ্রিতে আসার পর আপনার ডিসকভারে আসবেন, আসার পর এখান থেকে আপনার বিআরআইসি যে গেম বিন আছে এই গেম বিনের মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন জয়েন গেম বিন নামে একটা আইকন আছে, জয়েন জয়েন গেম বিনে ক্লিক করে দেবেন। জয়েন গেম বিনে ক্লিক করে দেওয়ার পর এখানে প্রথম যে এগুলো আছে এগুলো একদম তিনটা টাস্ক একদম নিচে আপনারা যে কমপ্লিটে ক্লিক করে দিবেন, দেন এখান থেকে কমপ্লিট নাওতে ক্লিক করে দেবেন, দেন টুইটারে একটি ফলো দিয়ে দিবেন, দেন এখান থেকে ব্যাক দিয়ে দেবেন, আপনার যে টাস্কটা আছে এটা আপনি ভেরিফাই করে নেবেন, দেন আমাদের ভেরিফাই হয়ে যাবে। দ্বিতীয়ত যেটা আছে ওইটা হচ্ছে আপনার সেমভাবে তারা বলবে টুইটার যে এক্সটা আছে এটার মধ্যে ফলো দেওয়ার জন্য সেমভাবে কমপ্লিটের মধ্যে ক্লিক করে দিয়ে টুইটার ফলো দিয়ে দিবেন। এবং এটাতে আমরা অলরেডি ফলো দেওয়া আছে, আমাদের আমাদের আগের যে গেমগুলোতে কাজ করছে ওইটাতে ফলো দেওয়া আছে, আর কোনো আমাদের নতুন করে ফলো দিতে হবে না, আমরা বের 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 করে নিলাম। তো তিন নম্বর যে টাস্ক আছে এটা আপনার রিপোস্ট করতে হবে, এখান থেকে কমপ্লিট নাওতে ক্লিক করে দিলাম, দেন এখান থেকে তাদের যে পোস্ট আছে এই ইভেন্টটা নিয়ে এখান থেকে আচ্ছা আমরা আবার ব্যাক দিয়ে আবার ক্লিক করি।
পোস্টে নিয়ে আসছে, এখানে আমাদের যে রিপোস্টটা সেটা আমাদের ক্লিক করে এটা একটা রিপোস্ট করে দেবেন। দেন আমাদের হয়ে গেছে। দেন আবার এখান থেকে আপনারা ব্যাক দিয়ে দিবেন, আবার সেমভাবে এখান থেকে ভেরিফাই করে দিন। ভেরিফাই ক্লিক করে দেওয়ার পর যদি দেখেন ভেরিফাই হয় না, তাহলে আপনার কিছু পরিমাণ ওয়েট করবেন, দেখবেন যে এটা বের হয়ে গেছে। দেন চার নম্বর task sign up Binance wallet, এটার মধ্যে ক্লিক করে কমপ্লিট। দেন এখান থেকে কমপ্লিটের মধ্যে ক্লিক করে দেবেন। কমপ্লিটের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে তাদের যে সাইট আছে ওইখানে নিয়ে যাবে। এখানে আপনার কিছু পরিমাণ ওয়েট করবেন। ওয়েট করে নেওয়ার পর আমরা ওই যে সাইটটা আছে এখানে নিয়ে আসছে, এখান থেকে আপনার যে কাজটা করবেন, এখান থেকে কন্টিনিউ উইথ ওয়ালেট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। দেন Binance যে ওয়েবসাইট যেটা আছে এটার মধ্যে ক্লিক করে দেবেন। দেন এখানে নিউ, আচ্ছা এটা আমাদের হয়ে গেছে, ক্যান্সেলে ক্লিক করে দিলাম। যে Binance ওয়েব থ্রিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার নিউ নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে Binance ওয়েব থ্রিতে একটা অ্যাপ্রুভ চাবে, এখান থেকে অ্যাপ্রুভটা আপনার করে দিয়ে সাইন ইনটা করে দেবেন। দেন আমরা এখান থেকে কনফার্ম করে দিলাম। দেন আমাদের যে ওয়েব থ্রি যেটা আছে এটা আমরা এখান থেকে অথরাইজ করে দিলাম। দেন আমাদের কিন্তু চার নম্বর যে টাস্কটা আছে এটা আমাদের অলমোস্ট আশা করি কমপ্লিট হয়ে গেছে। এখানে আমরা একটু ওয়েট করি। আচ্ছা এটা আমাদের শেষ। এখানে আপনার রেফার কোড অপশন, এখানে আপনার নেক্সটে ক্লিক করে দেবেন। নিকনেম আপনার যে ইচ্ছা মতো দিতে পারেন, আপনার আমি আমার নাম দিয়ে দিই, নিকনেম আমার ইচ্ছা মতো এজেট আজিজুল এস ইউ। আচ্ছা এটা হয়ে গেছে নিকনেম, কিউ দিয়ে দেখি হয় কিনা। আচ্ছা আমি নিকনেম দিয়ে দিলাম, এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। দেন আমাদের এটা হয়ে গেছে, congratulation successful sign up. Then এখান থেকে এক্সপ্লোর ইভেন্টে ক্লিক করে দিলাম। দেন আমাদের কাজ শেষ। এবং এখান থেকে আমরা যে কাজটি করবো, ব্যাক দিব না আমি, এখান থেকে এটা কাইটে দেবো একবারে। কাইটে দেওয়ার পর এখান থেকে আপনারা যে ভেরিফাই আছে ভেরিফাইতে ক্লিক করে দেবেন। দেন এটা আমাদের হয়ে গেছে। চার নম্বর টাস্ক কমপ্লিট। এবং এখান থেকে আপনার play the game on chain complete click করে দেবেন। দেন এখান থেকে কী করতে বলছে দেখেন। আচ্ছা এখান থেকে আপনার কমপ্লিট নাওতে ক্লিক করে দেবেন। কমপ্লিট নাওতে ক্লিক করে দেওয়ার পর তাদের যে পেজ আছে ওইখান থেকে নিয়ে যাবে। এখানে আপনার ওয়েট করবেন। আমাদের কিন্তু অলরেডি এটা আমাদের লগ ইন দেওয়া হয়ে গেছে। এখান থেকে আপনার যে পেড প্লে আছে প্লেতে ক্লিক করে দেবেন। প্লেতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের মিনিমাম দশটা পয়েন্ট করতে হবে। তাদের কথা মতো যা বুঝলাম। এখান থেকে আমরা দেখি তাদের কি গেম আসে। আপনারা আমার চেয়ে ভালো গেম বুঝেন, আমি এতটা গেম নিয়ে এত এক্সপার্ট না, আমি গেম টেম খেলিও না। আচ্ছা গেমটা ওপেন হোক। গেমটা ওপেন হয়েছে, এখন স্টারে ক্লিক করে দিই। স্টারে ক্লিক করে দেওয়ার পর দেখি কি বলে। এখান থেকে আচ্ছা প্লেতে ক্লিক করে দিই, দেখি আচ্ছা কী অবস্থা। ও এই গেম, আচ্ছা এখান থেকে আমাদের যে নব্বই পয়েন্ট দেওয়া যায়, এক বেশি হয়ে গেছে, সমস্যা নেই। আচ্ছা আমরা একটু দেখি গেমটা একটু খেলি। ও আচ্ছা আচ্ছা এখান থেকে দশ পয়েন্ট হয়ে গেছে। এখান থেকে ক্লেমে ক্লিক করে দেবেন। ক্লেমের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে Binance Web three যেটা আছে এটা এটা সিলেক্ট করে দেবেন। দেন এখানে আপনার কিছু বলেন বিএনবি মেবি ফি কাটবে। আচ্ছা রিটার্নে রিটা এর মধ্যে ক্লিক করে দিই। আচ্ছা এখান থেকে আমরা ও আচ্ছা ক্লেমে ক্লিক করে দিই, রিটার্নের মধ্যে ক্লিক করে দিই। আচ্ছা আমরা এখানে কিছু পরিমাণ গেম খেলি, দেখি কি অবস্থা।
ক্লেমের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনার একটা ই চাবে যে কনফার্মেশন যাবে, এখান থেকে আপনার এই অল্প পরিমাণ তিন সেকেন্ডের মধ্যে ফি কাটবে, এখান থেকে কনফার্মটা করে দিবেন। দেন আমাদের যে এই যে টাস্কটা সেটা আপনার কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে আপনার গেম খেলবেন, গেম গেম খেলার পর এখান থেকে যখন ক্লেম অপশন আসবে দশ পি এখান থেকে ট্রানজেকশনটা এখান থেকে কমপ্লিট করে দেবেন। দেন এটা আমাদের কমপ্লিট। এখান থেকে উপর যেই ক্রস আইকনটা আছে এখান থেকে এটা এখানে ক্লিক করে দেবেন। এখান থেকে ক্লিক করে দিলে আমাদের এই পেজ থেকে বেরিয়ে আসবে। দেন এখান থেকে ভেরিফাইতে ক্লিক করে দেবেন। দেন এটা আমাদের ভেরিফাই হয়ে গেছে। দেন আমাদের অলমোস্ট সবগুলো শেষ। দেন এখান থেকে swap any token to B N B. আচ্ছা, এখান থেকে আপনারা এবং সোয়াপ এনি টোকেন বিএনবি করছে, এখানে zero point zero one five করতে হবে মিনিমাম। এখান থেকে আপনার বিএসসিতে পার্টিসিপেট সোয়াপ করতে হবে, এই পরিমাণ বিএনবি আপনাকে সোয়াপ করতে হবে আপনার বিএসসিতে। এখান থেকে আমরা zero point zero one five বিএনবিটা করে নিব। দেন এখান থেকে আমরা যে কাজটা করবো, আমার কাছে দেখি কি আছে। এখান থেকে আমাদের ইউজিটি নাই, zero point zero one five B N B করি, বিএনবি থেকে ইউএসডি করি। আপনার এই যে ইউএসডি দেখি হয় কিনা। যদি বিএনবি থেকে ইউএসডি আমার হয় তাহলে হয়েছে, যদি না হয় তাহলে ইউএসডি থেকে যদি বিএনবি করেন তাহলে এটা অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। আমরা সেম অফার আপনার সেম কাজটির আগে আগে করছি, zero point zero one five two দিয়ে দিলাম। দেন এখান থেকে আপনার অ্যামাউন্টটা দিবেন নয় ডলার মতো, সোয়াবে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে কনফার্ম আছে, কনফার্ম ক্লিক করে দিবেন। দেন এখান থেকে অথরাইজটা আমরা এখান থেকে করে দিলাম। দেন এটা সোয়াপটা প্রসেসিং অবস্থা আছে, আপনার এখানে দুই এক মিনিট ওয়েট করবেন যে এটা সোয়াপ হয়ে গেছে। দেন এখান থেকে আপনার যে কাজটা করবেন, এখান থেকে ব্যাক দিয়ে দিবেন। ব্যাক দেওয়ার পর এখান থেকে যে পেজ আছে পেজের মধ্যে যাবেন, যাওয়ার পর এখান থেকে জয়েনে ক্লিক করে দিয়ে চার নাম্বার যে টাস্কটা ওইটা ওইটা ভেরিফাই করে নেবেন। এখান থেকে কমপ্লিটে ক্লিক করে দিলাম, দেন ভেরিফাইতে ক্লিক করে দিলাম। দেন আমাদের অলমোস্ট সবগুলো টাস্ক কমপ্লিট হয়ে গেছে। ঠিক এইভাবে আপনারা সবগুলো টাস্ক কমপ্লিট করে নেবেন। দেন এখান থেকে আপনার অফারটার জন্য এলিজিবল হয়ে যাবেন। এখান থেকে আপনার তারা বলছে এনি টোকেন, তাহলে আপনি বিএনবি থেকে ইউএসডি করতে পারেন, ইউএসডি থেকে বিএনবি করতে পারেন, আপনার বিএনবি সেইনে আপনার নেটওয়ার্কের যে কোনো টোকেনের উপর আপনার zero point zero one five সমপরিমাণ টোকেন ই করবেন, সোয়াপ করবেন, তাহলে এটা আপনার হয়ে যাবে। দেন এই হচ্ছে মূলত বিষয়। এরপর যদি আপনার বুঝতে অসুবিধা হয় যে ভিডিও আছে ভিডিও কমেন্ট করবেন, অথবা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওখানে যাবেন, আপনি যত প্রকার কোশ্চেন সকল কোশ্চেন করবেন, আমি চেষ্টা করবো সকল প্রকার কোশ্চেন আনসার দেওয়ার জন্য। ধন্যবাদ।